আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে ফাওগান একটি পুকুরে। ১২,০০০ টাকা মাচায় খেলা চলছে, উড়াধুরা খেলা। এক শিকারি ভাইয়ের একটি বড় মাছ হিট হয়েছে। দেখা যাক, অভিজ্ঞতার সাথে শিকারি মাছটি আয়ত্তে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ভাই, এই যে ভাই, এই যে ভাই,
শিকারি ভাই দীর্ঘ সময় মাছটি অভিজ্ঞতার সাথে খেলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা দর্শকবৃন্দ। মাছটি একটি বড় মাছ। দীর্ঘ সময় শিকারি ভাই অভিজ্ঞতার সাথে খেলতেছে। দেখেন কিভাবে ফাইট করতেছে মাছের সঙ্গে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখেন মাছটি দেখার জন্য কত দর্শকের ভিড়। আলহামদুলিল্লাহ, অবশ্যই কেচিং সম্পূর্ণ হয়ে গেল। প্রিয় শিকারী বন্ধুরা, খেলা চলছে গাজীপুর রাজেন্দ্রপুর বাজারের পাশে ফাওগান ১২,০০০ টাকা মাচায়। অবশেষে মির্গা মাছটি কেচিং সম্পূর্ণ হয়ে গেল। শিকারী বন্ধুরা, এই দেখুন সম্পূর্ণ মাছটি, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটি মৃগেল মাছ। দেখুন নেটের ভিতরে মাছটি রাখা হচ্ছে অবশেষে। এই যে অবশেষে রাখা হলো মাছটি। মনোরম পরিবেশে এক দুই ঘাটায় খেলা চলছে। প্রিয় শিকারী বন্ধুরা, Rone fishing চ্যানেলটি যদি আপনাদেরকে ভালো লাগে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই করে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।